দেশের মানুষ এখন নির্বাচনমুখী। যারা ভোটকে বাধাগ্রস্ত করতে চায়, জনগণ তাদের চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে। সকালে জিয়াউর রহমানের সমাধিতে ওলামা দলের শ্রদ্ধা জানানো শেষে এ কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমদ। তিনি বলেন, সুষ্ঠু ও গণতান্ত্রিকভাবে ভোটাধিকার পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করতে চায় বিএনপি। সব রাজনৈতিক দলকে বিভক্তি দূর করার আহ্বানও জানান Salahuddin আহমদ। বলেন, দেশি বিদেশি শক্তি যারাই ষড়যন্ত্র করবে তাদের প্রতিহত করবে জনগণ। বিএনপি নেতা মন্তব্য করেন, পিআর পদ্ধতিতে দেশে সব সময় অস্থিতিশীল পরিস্থিতি থাকে, ঝুলন্ত পার্লামেন্ট থাকে।
বাংলাদেশের সকল জনগণ এখন নির্বাচনমুখী। বাংলাদেশে এখন নির্বাচনের আমেজ চলছে, আবহাওয়া চলছে। সকল প্রার্থীরা, সম্ভাব্য প্রার্থীরা এবং জনগণ ভোটের জনসংযোগে আছে। এই অবস্থায় কোনো দল যদি বিভ্রান্তি সৃষ্টি করে, নির্বাচনের পথে বাধা সৃষ্টি করে, জনগণ তাদেরকে চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করার সম্ভাবনা আছে।